অফ। দর্শক, আজকে সত্যি একটা চাপ তৈরি হয়েছিল, সেটা বলতে কোনো দ্বিধা নেই। প্রথমে ফিল্ডিং সাইড যেটা হয়েছে ভারতের খুব খারাপ ছিল, এটা মানে আমরা যারা দেখেছি খেলা তারা নিশ্চয়ই বুঝতে পেরেছি। মানে ক্যাচকে ওইভাবে ফসকে দেওয়া সেটা সত্যি খুব কষ্টের। এবং তার পরে ওই যে জীবনদান পেয়ে পেয়ে যে খানিকটা রান করে ফেলেছিল, হাফ সেঞ্চুরি করে ফেলেছিল, তার যা দৃশ্য দেখেছিলাম, তার সেলিব্রেট করা দর্শক নিশ্চয় হয়তো মনে আছে, খুব লজ্জার। এই যে এই যে একে ফর্টি সেভেন চালাচ্ছে, এই হচ্ছে জঙ্গি, এই হচ্ছে জঙ্গি দেশ, এই হচ্ছে জঙ্গি দেশ। একে ফর্টি সেভেন চালাচ্ছে যেন, মানে মানে এই হচ্ছে মানসিকতা। আমি আবার বলছি, ভারতরা বাধ্য হয়ে খেলছে, এদের সঙ্গে খেলা উচিত না, কিন্তু কিছু করার নেই এই মুহূর্তে। কিন্তু কি হয়েছে, সেই অভিষেক যিনি ক্যাচ ফসকে ম্যাচকে মানে বিপদে ফেলে দিয়েছিলেন কার্যত একেবারে শুরুতে, কিন্তু আজকে তো লাগাতার ওরা একে ফর্টি সেভেন চালিয়েছে, যেন অভিষেক আজকে কামান চালিয়ে দিয়েছেন, যেন কামান চালিয়ে দিয়েছেন বা মিসাইল ছুড়ে দিয়েছেন। মানে মানে মিসাইল তো আমি বলবো কামান, মানে ওরা একে ফর্টি সেভেনে কটা আছে রে ভাই, কিন্তু এখানে মানে কামান চালিয়ে দিয়েছেন কার্যত বলা যায় অভিষেক আজকে যা করেছেন, একা ম্যাচকে আজকে টেনে নিয়ে গেছেন। যেমন ম্যাচকে উনি বিপদে ফেলে দিয়েছিলেন ক্যাচ ফসকে দিয়ে, দুটো ক্যাচ ফসকেছেন আজকে, তারপরে ক্যাচ একটা ভালো ধরেছেন, এটা আপনারা দেখেছেন। কিন্তু তারপরে যে জবাবটা উনি ব্যাটে দিয়েছেন, এই হচ্ছেন ইন্ডিয়ান, মানে যে এটা যে আছে আজকে ম্যাচকে তো তিনি জিতিয়েছেন এবং আরও অন্যরা সাপোর্ট করেছেন, গিলও ভালো খেলেছেন, হাফ সেঞ্চুরি করতে পারেননি, কিন্তু যে জবাবটা আজকে, মানে আমি আবারও বলছি, প্রথম দিকে ফিল্ডিংয়ে খানিকটা হতাশ হয়ে পড়েছিলাম, সেজন্য আজকে ফার্স্ট ইনিংসে সেরকম কিছু বলতেও আসিনি আপনাদের কাছে। টেনশন তো একটা হয় না চাপা। আর আমি তো বলেছি আমি ম্যাচ জমলো কি না জমলো এসব আমার দেখার দরকার নেই, আমি চাইছি হার, শুধু হার, মানে পাকিস্তানকে শুধু হারাতে হবে, এটা দেখতে চাই, এটা দেখতে চাই। আমি ম্যাচ জমাতে এনজয় করতে আমি খেলা দেখছি না, বা ইন্ডিয়ান টিমও সেই জন্য খেলছে না। ইন্ডিয়ান টিম বাধ্য হয়ে খেলছে এশিয়া এশিয়া কাপ, কারণ নাহলে এত বড় একটা প্ল্যাটফর্ম থেকে নিজেদেরকে বঞ্চিত করে রাখা। ফলে যাই হোক দর্শক, আলটিমেট ভারত জিতলো, পাকিস্তানকে আবার হারলো। যেখানেই দেখছে সেখানেই হারাচ্ছে, যেখানেই দেখছে সেখানেই মারছে, বর্ডারে মারছে, মাঠে মারছে, সেখানেই আবার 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 যদি ফাইনালে ওঠে কোনো ক্রমে পাকিস্তান, ফের হারাবে, ফের হারাবে। সেলিব্রেট, হ্যাঁ, একে ফর্টি সেভেন, একে ফর্টি সেভেনের মতো ধাঁচে সেলিব্রেশন চলছে, মানে কি লজ্জার। এরা কি কখনো চেঞ্জ হবে না? এদের মন মানসিকতা কি কখনো চেঞ্জ হবে না? এটা এত নোংরা হয়ে থাকবে? খেলার মাঠে খেলতে এসেছি, কেন পাকিস্তানের বিরুদ্ধে মানুষ খেপে যান? এই তো একটা খেলার মাঠে খেলতে এসেছে, হাফ সেঞ্চুরি করেছে, জীবনদান পেয়ে পেয়ে ক্যাচ ফসকেছে, জীবনদান পেয়ে পেয়ে হাফ সেঞ্চুরি হয়েছে বলে তা আবার এইভাবে সেলিব্রেট করা। দিয়েছেন অভিষেক শুরু থেকে নেমে প্রথম বলেই ছক্কা, তারপর লাগাতার ছক্কা, যা বল নেই, যা বল কর, যা ই কর। এবং সেই সঙ্গে কিছু আরও অনেক কিছু ঘটনা ঘটেছে, আপনারা নিশ্চয় দেখেছেন, সব ভিডিও তো এখন আমি দেখাতে পারবো না।
কতগুলো বিষয় ঘটেছে, এই নোংরামি তো করেছে, তার সঙ্গে আপনারা দেখেছেন গিলের সঙ্গে শাহিন আফ্রিদির একটা এ হয়েছে, সেই ভিডিও সামনে এসছে, সেটাও ভারত কিন্তু পুরো টক্করে, আজকেও কিন্তু হাত মেলানো এইসব ব্যাপার স্যাপার নেই, আজকেও নেই। সুতরাং আজকেও হয়তো তরপাবে পাকিস্তান যে আবার হাত মেলালো না, জিতলো বারবার। তারপরে এই যে এই জায়গায় আর কিছু বলেছেন অভিষেক, তার এই মানে রউফের সঙ্গে একটা এ হয়েছিল, রউফের সঙ্গে একটা বাগবিতণ্ডা কিছু একটা হয়েছিল, সেখানেও টক্কর সামনে এসে অভিষেক মানে একবার সামনে এসে একেবারে টক্কর, তখন আবার গিল এসে খানিকটা তিনিও আবার আওয়াজ দিচ্ছিল, সব মানে আজকে পুরো টক্কর মানে বিরাট। এবং দর্শক সব মিলিয়ে একেবারে জয় চলে এলো। মানে এক ওভার বাকি থাকতে পাকিস্তানকে আজকেও কার্যত গুঁড়িয়ে দিল। প্রথম থেকে একশোর ওপরে রান প্রথম ইনিংসে, তারপরে হয়তো খানিকটা ধাক্কা সূর্যকুমার রান আজকে পাননি, খানিকটা ধাক্কা, কিন্তু পরের দিকে রান যেভাবে সঞ্জু স্যামসন এবং তিলক তারা আস্তে আস্তে টুক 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 করে খেলে খেলে এগিয়ে এগিয়ে নিয়ে আসছিলেন, একটা বড় শট নিতে গিয়ে হয়তো বোল্ড হলেন সঞ্জু, কিন্তু তারপর হার্দিক পান্ডিয়া আর মানে সব কজনকে আউট করবে বলুন তো? এই যে পাকিস্তান, পাকিস্তান বলা যায়, পাকিস্তান কজনকে আউট করবে? কত মানে সেই আমরা তো এখন বুমরা পর্যন্ত ব্যাটিং ধরি, বুমরাও টেস্টে যা খেলা খেলেছেন ইংল্যান্ডে, এখন বুমরাকে পর্যন্ত আমরা যে কোনো মানে অসময়ে কাজে লাগাতে পারেন সেইভাবে আমরা ধরি। কজনকে আউট করবে? হ্যাঁ, ফিল্ডিং যদি ঠিকঠাক আজকে হতো এত এত ইনিংস করতে পারতো না পাকিস্তান, তো একটা রেকর্ড তাদের দিক দিক দিয়ে রেকর্ড ইনিংস করেছে আর কি। হ্যাঁ, এত ইনিংস এত রান ওরা করতে পারতো না যদি ঠিকঠাকভাবে ফিল্ডিংয়ে ক্যাচগুলো ধরা হতো। আসলে অনেক না একটা নার্ভ প্রেশার থাকে ইন্ডিয়া পাকিস্তান একটা বিরাট এ। আর দেখুন ভারত জিতবে যেখানে নিশ্চিত, সেখানে যদি ম্যাচ ফসকে যায় একটা খুব ইজ্জতের ব্যাপার, ফলে এটা একটা আলাদা প্রেশার। ধরুন পাকিস্তান হেরে গেল, ওরা হারে, হারতে হারতে অভ্যস্ত ওরা না, জিততো তো মাথা খারাপ করে দিত, কিন্তু ভারত তো জেতার মতো টিম, কিন্তু যদি ফটন করে হেরে যায় তখন অন্য প্রেশার মানে একটা অন্য রকমের একটা এ তৈরি হয়। সেই জন্য ভারতের যারা প্লেয়ার তাদের উপরে প্রচণ্ড চাপ থাকে, নার্ভের প্রেশার প্রচণ্ড, এবং নার্ভ ফেল অনেক সময় হয়ে যায় আর কি, কিছু করার নেই। তো এই যে ক্যাচগুলো পড়েছে, ক্যাচগুলো কিন্তু এরকম বিরাট কিছু ক্যাচ ফেলে দেওয়ার মতো না, কিন্তু পড়েছে ওই যে বললাম না, বিরাট একটা প্রেশার, বিরাট একটা প্রত্যাশা, এত বড় দেশ, একশো চল্লিশ কোটি মানুষের প্রত্যাশা, এবং এরকম একটা টেনশনের মধ্যে এশিয়া কাপ খেলা হচ্ছে, ফলে একটা চাপ থাকে, একটা চাপ থাকে, সেই চাপের কারণে অনেক সময় ক্যাচ উঠলে হয়ে যায়। কিন্তু অভিষেকের লড়াইটা আপনাকে আপনাদেরকে বলতে হবে, অভিষেক পরে যে যখন ক্যাচটা ধরলেন যেন জবাব দিলেন ক্যাচটা ধরে, এবং তারপর প্রথম বল থেকে যেভাবে শট, লাগাতার শট, লাগাতার শট, এবং উনি যে বলে আউটটা হলেন ওটাও একটু ওই আর কি এতটাই মারমুখী হয়ে পড়েছিলেন, ওই বলটা ওইভাবে টেনে না মারলেই হতো, যে বলটা আউট হয়ে গেলেন ওই বলটা ওইভাবে আগের বলে ছয় মেরেছেন, আবার পরটায় মারতে যাবো ওইভাবে টেনে না মারলেই হতো। আসলে এতটাই মারমুখী এবং এতটাই জেদ চেপে গেছিলো না আজকে এতটাই। এবং দেখছেন আপনারা দেখেছেন যে খেলার পরে যখন মাঠের বাইরে উঠে বসেছে তখনও যেন চোখে মুখে একটা জেদ ফুটে উঠেছে।
আসলে এটা ওঠারই কথা, মানে এই ধরনের নোংরা মানসিকতার, এই যে দেখুন না স্টিল পিকচার দেখাচ্ছি ওদের, ওই যে ফারহানের, মানে ও অদ্ভুত কি মানসিকতা বলুন। একে ফর্টি সেভেন চলে যে ভাই না না ক্যাচ ফাঁস করলে কটা রান করতে পারতিস, কত রান করতে পারতিস, হ্যাঁ একেবারে এইভাবে সেলিব্রেট করা হচ্ছে, হ্যাঁ ন্যাকামো। আর দিয়েছেন একেবারে কামান চালিয়ে ভারতীয় ব্যাটসম্যানরা, একেবারে দাঁত, মানে প্রথম থেকেই একেবারে মানে আমরা এতে ছিলাম। শেষে চার ওভারে খানিকটা টেনশন আসছিল, কিন্তু টেনশন আসার মতো না, কারণ এখনকার এতে ওই বলে বলে রান থাকলে খুব একটা সমস্যা হয় না। তবুও ক্রিকেট তো দুটো একটা বল দুটো পরপর উইকেট পড়ে গেলে সমস্যা হয়, কিন্তু তা তাও সেই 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 সুযোগটা কিন্তু দিল না লাস্ট ওভার পর্যন্ত টেনে নিয়ে যাওয়াতে। তার আগেই কিন্তু ম্যাচটাকে ফিনিশ করে দিলেন এবং সুন্দর একটা খেলা হয়েছে। দর্শক আবারও জয় পাকিস্তানকে, দু এশিয়া কাপে দুই শূন্য এখনো পর্যন্ত, দুই শূন্য, যেখানেই দেখা সেখানেই মার, যেখানেই দেখা সেখানেই মার। আবার দেখবেন নিশ্চয়ই সূর্যকুমার যাদব তার প্রেস মিটে আজকে জানি না আর আর কিছু কথা উঠে আসবে কিনা, কিন্তু এখন তার পাকিস্তান নামটাই নিচ্ছেন না, সূর্যকুমার নামই নিচ্ছেন না। আর আমরা তো নাম পাল্টে দিচ্ছি, পরকিস্তান, পরকিস্তান, পর্কস্তান, পর্ক পর্কস্থান। কারণ এটা আমরা কেন বলতে বাধ্য হলাম, কারণ ওদেরই একজন প্রাক্তন প্লেয়ার মোহাম্মদ ইউসুফ, ইনি ধর্ম পরিবর্তন করে মোহাম্মদ ইউসুফ হয়েছেন। আগে ইউসুফ ইহানা ছিলেন, যখন ব্যাট করতেন আমরা মনে আছে এরম এরম করতেন ব্যাটিংয়ের সময়, খ্রিস্টান থেকে এখন মুসলমান হয়ে গেছেন, বড় দাড়ি রেখেছেন। তো এখন ওই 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 ব্যক্তি আমাদের ক্যাপ্টেনকে সূর্যকুমার যাদবকে সুয়ার কুমার যাদব বলেছেন আগের ম্যাচে হেরে গিয়ে। তো ওদেরকে কি বলবো, আর পাকিস্তান বলবো পরকিস্তান, পরকিস্তান, পর্কস্থান আপনারা বলবেন। তো তাদেরকে আজকে গোহারা হারিয়েছে ভারত। তো এরপরে ম্যাচ আছে বাংলাদেশের সঙ্গে, আমরা আশা আশাবাদী খুব সহজেই ভারত ফাইনালে উঠে যাবে, কিন্তু আমি জানি না পাকিস্তান আবার ওঠার কোনো চান্স পাবে কিনা, কারণ শ্রীলঙ্কা খুব ভালো টিম আছে। তো দেখা যাক দর্শক কী হয়, কিন্তু যেখানেই দেখবো আবার হারাবো, একটাই আপনাদের স্লোগান, যেখানেই দেখবো আবার হারাবো। আবার বলুন, লিখবেন, যেখানেই দেখবো সেখানেই মারবো, যেখানেই দেখবো সেখানেই মারবো, পাকিস্তানকে মেরে মেরে সব দিক দিয়ে মারবো। ওরা ন্যাকামো করতে এসছে, হ্যাঁ সব জায়গায় জঙ্গিপনা, মাঠেতেও জঙ্গিপনা, হ্যাঁ কোনো রকমে হাফ সেঞ্চুরি করেছে বলে এক মানে হাফ সেঞ্চুরি করেছে বলে একেবারে এ এ চলছে, হ্যাঁ দেখাচ্ছে, বাপরে বাপ, অত্যন্ত ধিক্কার নক্কারজনক একটা ভঙ্গি, অঙ্গভঙ্গি দিয়েছেন অভিষেক, নেমে একেবারে ছক্কা, লাগাতার ছক্কা, ভাগ। দর্শক বলবেন আপনারা, আপনাদের কেমন লাগলো, কেমন জবাবটা দিল ভারত? অবশ্যই দর্শক বয়কট ফয়কট ভুলে যান, ভারত জবাব দিচ্ছে তো, বয়কট কেন করবো, পাকিস্তানকে ছুঁড়ে ফেলে দেবো, বয়কট কেন করবো, ছুঁড়ে ফেলে দেবো পাকিস্তানকে। এবার দেখবেন চ্যাম্পিয়ন্স ট্রফিটা যখন হাত থেকে নেবে ইন্ডিয়ান টিম, তখন দেখবেন সিনটা কেমন তৈরি হয়। সব জায়গায় জবাব আমরা দেবো। অবশ্যই দর্শক বলবেন আপনাদের যা বলার কমেন্টে বলবেন এবং নজর রাখবেন Arambagh TV।